এই গল্পটা একজন ডাক্তার নিজেই বলেছিলেন, যিনি ঢাকার এক বড় হাসপাতালের মেডিসিন বিভাগে কাজ করতেন। তার জীবনের একটা ঘটনা ছিল যা তিনি কখনো ভুলতে পারেন না। একদিন গভীর রাতে ইমার্জেন্সিতে একজন রোগী ভর্তি হন। বয়স প্রায় 45 থেকে 50 বছর। রোগীর চেহারার চরম আতঙ্ক, চোখ যেন কেমন শূন্যের দিকে তাকিয়ে আছে। পরিবারে কেউ নেই, সাথে ছিল শুধু এক ছেলে, 10-12 বছরের মতো হবে। ডাক্তার সাহেব এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, আঙ্কেল, কী সমস্যা? তিনি শুধু বললেন, ডাক্তার সাহেব, মনে হয় আমার সময় শেষ, একটা অনুরোধ করব। ডাক্তার বললেন, জি আঙ্কেল, বলেন। তিনি চোখে পানি দিয়ে বললেন, আমি অনেক পাপ করেছি, অনেক নামাজ ছেড়েছি, আজ মনে হচ্ছে আমার শেষ সময়। যদি পারেন একটু আজান দেন আমার কানে, যেন অন্তত মৃত্যুর সময় আল্লাহর নাম শুনতে পারি। ডাক্তার কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেলেন। তিনি একজন মুসলমান, নামাজ পড়েন, কিন্তু কখনো এমন অনুরোধ পাননি। ডাক্তার আস্তে আস্তে করে রোগীর কানে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোগীর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছে, বুক ধড়ফড় করছে, বলছে, হে আল্লাহ, আমি তো জানতাম না মৃত্যু এত কঠিন, কেন আমি নামাজ ফেলে দিয়েছি? হে আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দিন। এই বলে সে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল। চোখে ছিল আতঙ্ক, ঠোঁটে ছিল তওবার প্রার্থনা। পাশে দাঁড়িয়ে থাকা ছোট ছেলেটা হঠাৎ বলে উঠল, চাচু, আব্বু কি আর বাঁচবে না? উনি তো বলতেন বড় হয়ে হজে যাবে, নামাজ পড়বে, কিন্তু আজ তো হসপিটালে এসেই নামাজের কথা মনে পড়ছে। ডাক্তার কিছু বলতে পারলেন না। চিকিৎসা চলছিল, রোগী তখন মৃত্যুর খুব কাছাকাছি, অক্সিজেন চলছে, চিকিৎসক দল ব্যস্ত, কিন্তু রোগীর ঠোঁট তখনও নড়ছে, আল্লাহ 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 আল্লাহ, নামাজ নামাজ। এক সময় তিনি চুপ করে গেলেন, ধীরে ধীরে শ্বাস বন্ধ হয়ে গেল। ডাক্তারের ভাষায়, আমার জীবনে এমন মৃত্যুশয্যার দৃশ্য আমি দ্বিতীয়বার দেখিনি, যেন মৃত্যু এসে হিসাব চাইছে, তুমি কেন আল্লাহর ডাক শুনলে না? ডাক্তার বলেন, সেদিন আমি ফিরে এসে ফজরের নামাজে এত কেঁদেছিলাম, আমি বুঝে গেলাম আমার মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আমি ডাক্তার হয়েও কাউকে বাঁচাতে পারি না যদি আল্লাহ না চান। বন্ধুগণ, নামাজ শুধু একটা ফরজ নয়, এটা আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ। মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। মৃত্যুর সময় কেউ পাশে থাকবে না, থাকবে শুধু আমাদের নামাজ, সেজদা, চোখের পানি আর খাঁটি তওবা। জীবনের অনেক কিছু আমরা পরের জন্য রেখে দিই। নামাজ বয়স হলে পড়ব, হজ সামর্থ্য হলে যাব, তওবা বুড়ো বয়সে করব। কিন্তু কে জানে বুড়ো বয়স আসার আগেই যদি কবরে যেতে হয়। ধরো আজই তোমার মৃত্যু হয়, আজকের মতো রাত শেষ, তোমার জীবনে আর আসবে না। তুমি কি প্রস্তুত? তুমি কি আজকের নামাজগুলো পড়েছ? ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের ডাকেন দিনে পাঁচবার, কিন্তু আমরা কতবার সাড়া দিই? নামাজ শুধু দায়িত্ব নয়, এটা আমাদের আত্মার খাবার। মৃত্যু আসবে, কিন্তু নামাজ আমাদের সাথে যাবে। আর যারা নামাজ পড়েন তাদের জানাজায় ফেরেশতারা সাক্ষী হয়। আজ থেকেই প্রতিজ্ঞা করি, নামাজকে আর ফেলে রাখবো না। আসুন আল্লাহর ভয় অন্তরে ধারণ করে এখন থেকেই বদলে যাই।